রোজ রোজ একই রকম চিকেনের রেসিপি খেতে কার ভালো লাগে বলুন তো? আমারও লাগে না। তাই আজকে আমি একটা অন্য রকম চিকেনের রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা বানিয়ে খেতে পারবেন রাতে রুটি, লুচি, পরোটা, নান কিংবা পোলাওয়ের সাথে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন, আমি এখানে সব কিছু উপকরণ গুছিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে সেটাকে গরম করে নিয়েছি। তার মধ্যে দিচ্ছি 1 চামচ তেল আর হাফ চামচ ঘি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে। জিরেটাকে একটু ভাজা ভাজা করে তার মধ্যে আমি টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো অল্প নেড়েচেড়ে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই রাখবো, যাতে সবজিগুলো থেকে জল না ছেড়ে দেয়। এরপর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দেখুন, সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি কড়া থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই কিছুটা সাদা তেল অ্যাড করলাম, করে তার মধ্যে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে ভেজে নেব, যাতে এর থেকে কাঁচা গন্ধটাও চলে যায় আর পেঁয়াজ বাটার রঙটাও খুব একটা পরিবর্তন না হয়। এবার এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনটা অ্যাড করব। বেশ খানিকক্ষণ সময় নিয়ে চিকেনটাকে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করব। চিকেনটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। বেশ খানিকক্ষণ এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার এক এক করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আবার খানিকক্ষণ সময় নিয়ে কষাবো।
বেশ খানিকক্ষণ সময় ধরে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেব কিছুক্ষণ। দেখুন, ঢাকা খুললাম, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এটাকে আরেকটু নাড়াচাড়া করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। দিয়ে এটাকে খুব ভালো করে আবার কষাবো। এই রান্নাটার আসল স্বাদটা কিন্তু নির্ভর করবে মাংসটা আপনি যতক্ষণ কষাবেন তার ওপর। আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে আমি ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম প্রায় 15 মিনিট। ঢাকাটা খুলে দেখছি খুব ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওই আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম, টমেটো আর লঙ্কাটা অ্যাড করলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য কিছুটা দুধ। এর মধ্যে আপনারা চাইলে দুধের সর বা ক্রিম ইউজ করতে পারেন। আমার কাছে এই দুটোর কোনোটাই ছিল না, তাই আমি মোটা করে গুলে রেখেছিলাম আমুল স্প্রে, সেটাই দিয়ে দিলাম। তার সাথে দিলাম সামান্য একটুখানি গুঁড়ো গরম মশলা আর একটুখানি ঘি। প্রিপারেশনটা আমার একদম কমপ্লিট। নামানোর আগে খুব সামান্য একটুখানি চিনি ওপর থেকে ছড়িয়ে ভালো করে নাড়িয়ে এটাকে সার্ভ করব। তৈরি হয়ে গেল খুব অল্প সময়ে আর একদম ঝঞ্ঝাটহীনভাবে মাখনি চিকেন। আপনারাও বাড়িতে তৈরি করুন আর এনজয় করুন ফ্যামিলির সাথে।